আজ আমরা নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমরা বানাবো কচু শাক দিয়ে মাছ।
দেখো বন্ধুরা, আমরা এখানে কচু শাক নিয়ে নিয়েছি, এগুলোকে কাটা দেখাবো। চলো তোমাদের সঙ্গে কাটাটা শেয়ার করি। কচু শাকগুলো কেটে নেব, এখানে পিস পিস করে নেব। নিয়ে আমি কচু শাকগুলো ভালো করে ছাড়িয়ে নেব। এগুলো কিন্তু ছোলা কচু। ওই দেখো, আমি কিন্তু এইভাবে ভালো করে পরিষ্কার করে নিয়ে কেটে নেব।
না চলে গেছে।
দেখো বন্ধুরা, আমি কিন্তু এইভাবে সব কচু শাকগুলোকে কেটে নেব। তোমরাও কিন্তু এইভাবে ভালো করে। দেখো বন্ধুরা, আমার কিন্তু এখানে সব কচু শাকগুলো কাটা হয়ে গেছে। আমি এইগুলোকে আবার ধুয়ে নেব। কিন্তু কচু শাক মাছ দিয়ে করতে মাছের পিস নিয়েছি দু পিস, আর এখানে পেঁয়াজ নিয়েছি, লঙ্কা নিয়েছি, এখানে আদা রসুন বাটা নিয়েছি। আমি আবার পেঁয়াজ আর লঙ্কাটা কেটে নেব। কচু শাকটা ভাবানো হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। দেখো আমার এখানে কচুটা সিদ্ধ হয়ে গেছে।
এক্ষুনি বালতি শুদ্ধ উল্টে।
দেখো আমি এই বাটিটা দিয়ে কচু শাকের জলগুলো ঝরিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি কিন্তু এখানে ভালো করে কচু শাকের জলটা ঝরিয়ে নিয়েছি। তোমরাও ঠিক এইভাবে ভালো করে জলটা ঝরিয়ে নেবে। এই মাছের মধ্যে একটু নুন দিয়ে দেবো, একটু হলুদ দিয়ে দেবো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে আমি ভালো করে মাছটা মাখিয়ে নেবো। দেখো আমি এখানে মাছটা মাখিয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আমি ওই কড়াই উনো দাঁড়া
বন্ধুরা, কড়াটা বসিয়ে দিচ্ছি, কড়াটা গরম হয়ে গেছে। আমি এবার ওর মধ্যে তেল দিয়ে দিচ্ছি।
হুম হুম।
তো দেখে নিন বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে মাছটা দিয়ে দিচ্ছি।
মাছগুলোকে আমি কড়া করে ভেজে নেব। দেখো আমার এখানে মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছগুলো এবার তুলে নেব। দেখো আমি মাছগুলোকে কিন্তু লাল লাল করে ভালো করে ভেজে নিয়েছি।
তো ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে, গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপর আদা রসুন বাটা দিয়ে দেবো। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। এবার এই লঙ্কাগুলো দিয়ে দিচ্ছি। তো দেখে নিন, এই মাছ ভাজার বড় কাঁটাটা আমি ফেলে দেব, দিয়ে তারপর আমি দেব। তো দেখে নিন, আমি এই মাছের এই বড় কাঁটাগুলো মাঝখান থেকে বের করে নিয়েছি। নিয়ে আমি এবার কড়াইয়ের মধ্যে একটু মশলাটা পুড়ে যাচ্ছিলো তাই জল দিয়ে দিয়েছি। এবার আমি মাছ ভাজা মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলা দিয়ে। এবার মশলাটা আমি একে একে দিয়ে দেবো এর মধ্যে। এখানে নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখানে দিয়ে দিচ্ছি হলুদ হলুদ গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। তো দেখে নিন মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি কচু শাকটাকে দিয়ে দিচ্ছি। ভালো করে কষিয়ে নেব, নিয়ে একদম শুকনো শুকনো করবো, এটা জল থাকবে না। এই এক চামচ চিনি দিয়ে দিলাম, এই হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে আরও শুকনো করে নেব।
রসটা যত শুকনো শুকনো করে নেবেন তত ভালো লাগবে খেতে। আমি রস রাখবো না, একদম শুকনো শুকনো করে নেবো। বন্ধুরা, আমি এই এর মধ্যে কচু শাকের মধ্যে দুটো বাদাম দিয়ে দিলাম, ভাজা বাদাম দিয়েছি আমি।
জিরের গুঁড়োটা দিয়ে দেবো। আমাদের কিন্তু কচু শাকটা প্রায় রেডি হয়ে এসছে, আমরা এবারে নামিয়ে নেব। দেখো আমি এবার কচু শাকটা নামিয়ে নেব।
তো দেখুন বন্ধুরা, আমাদের রেসিপি তৈরি হয়ে গেছে মাছ দিয়ে কচু শাক, কতটা সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা।
তোমরা কিন্তু বাড়িতে এটা অবশ্যই ট্রাই করে দেখবে। আমাদের কিন্তু এখানে কচু শাক দিয়ে মাছ তৈরি হয়ে গেছে। তোমরা কিন্তু এটা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবে। অনেক অনেক আমাদের ভালোবাসা দেবে, কমেন্ট, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবে।
টাটা বন্ধুরা।
টাটা বন্ধুরা।